আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার অপরূপ কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আটশো টাকা, আটশো টাকা ইয়া নৌকা, নৌকা আটশো। আগে দাও, আগে দাও, ওটা কত দূর এটা পাহাড়? ওই পারে। জাহিন কই? জাহিন আমার আটজন
আটজন আটশো টাকা ভাড়া যাওয়া আসা, সর্বোচ্চ লোক আটজন নিতে পারবে।
যাওয়া আসা আটশো টাকা, আটজন। বাচ্চা যদি একটা কুলে থাকে, আচ্ছা সেটাই, তাহলে আপনি দেন একটা।
যদি কুলে বাচ্চা সমস্যা নাই।
হুম, কোথায় নৌকা কোন দিকে? এই বাবু নৌকা কোন দিকে? এখনই যাবো না দেরি হবে? এখনই যাবে না দেরি হবে?
এখানে যাবো।
আচ্ছা এই আসো আসো, আচ্ছা উঠে যাও, উঠে যাও, উঠে যাও, ওঠো, যাও যাও, চলে যাও, ভিতরে যাও। না না সাদা উপরে লাগবে, চলো উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, যাও, চলে যাও, আগাও।
পারবেন?
বিসমিল্লাহ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।